মনোরম আবহাওয়ায় হোলিফিত একাডেমির বার্ষিক গার্লস ক্রীড়া প্রতিযোগিতা। মনোরম আবহাওয়া ও সুশৃঙ্খল পরিবেশে আজ সকাল দশটা থেকে হোলিফিত একাডেমিতে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক গার্লস ক্রীড়া প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের প্রাণোচ্ছ্বাস, অভিভাবকদের বাঁধভাঙা উল্লাস এবং রঙিন সাংস্কৃতিক পরিবেশে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক স্মরণীয় মিলন মেলা। অনুষ্ঠানের শুরুতেই কচিকাঁচাদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা নজর কাড়ে। ইসলামিক গান, দেশভক্তিমূলক সঙ্গীত ও ছন্দবদ্ধ নৃত্য পরিবেশনায় শিক্ষার্থীদের নজর কাড়া পারফরমেন্স। বিশেষ করে শিশুদের উপস্থাপনা ও সৃজনশীল নৃত্য ও দর্শক অভিভাবকদের মুগ্ধ করে। জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা জানান, এমন অনুষ্ঠানে শিশুদের মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক সুস্থতা ও পড়াশোনার আগ্রহ বহুগুণে বৃদ্ধি পাবে।
Second, uh, Nusaira.
খুবই সুন্দর সুশৃঙ্খলময় পরিবেশের মধ্য দিয়ে এই অনুষ্ঠানকে আমি উপভোগ করেছি। আগামীতে হোলিফেথ একাডেমি আরও এগিয়ে যাক এবং শিক্ষা জগতের আলোয় আলোকিত হোক এবং সর্বক্ষণ এই কামনা করি। হোলিফিত একাডেমির দুদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিন ছিল মেয়েদের স্পোর্টস মিট, খো খো, হ্যান্ডবল এবং একাধিক রোমাঞ্চকর খেলায় শিক্ষার্থীরা অংশ নেয়। প্রতিটি খেলাতেই প্রতিদ্বন্দ্বিতা ছিল চোখে পড়ার মতো। খো খো ও হ্যান্ডবল প্রতিযোগিতায় হোলিফিত একাডেমির দল চ্যাম্পিয়ন হওয়ায় দর্শকদের উচ্ছ্বাস আরও বেড়ে যায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হোলিফিত একাডেমির একটি গুরুত্বপূর্ণ শিক্ষার প্ল্যাটফর্ম। বর্তমানে যুব সমাজ মোবাইল, টিভি এইসব থেকে ফিরিয়ে আনতে খেলাধুলার মাঠ অত্যন্তই প্রয়োজনীয়, কারণ এই খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীরা শৃঙ্খলা, দলগত চেতনা ও আত্মবিশ্বাস অর্জন করে। আজ প্রথম দিনে মেয়েদের স্পোর্টস মিট, নৃত্য পরিবেশনা ও বিভিন্ন ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হল। অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হোলিফিত একাডেমির কর্ণধার নিশান আলম, প্রিন্সিপাল ইশাহাক, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা ও এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তি। সমগ্র অনুষ্ঠান জুড়ে শৃঙ্খলা, আনন্দ ও শিক্ষামূলক পরিবেশ বজায় ছিল। আগামী দিনের ছাত্রছাত্রীরা এদেশের ভবিষ্যৎ। সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ গড়ে তুলতে খেলাধুলা গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের অংশ অনুষ্ঠিত হল হোলিফিত একাডেমিতে।
আজকে আমাদের হলো annual sport meet two thousand twenty five. আজকের হচ্ছে গার্লস মিট, যেখানে মেয়েরা আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতাতে আহ, আহ, ই করছে, ভাগ নিচ্ছে ওরা পার্টিসিপেন্টস। আর এদের স- পুরো মেয়েদের গেমসগুলো, তার মধ্যে ট্র্যাক অ্যান্ড ফিল্ড আছে, তার মধ্যে খো খো গেম আছে, হ্যান্ডবল আছে, তারপরে অনেক রিলে রেস, লং জাম্প, এই সবগুলো আছে। আর এই দিয়ে আমরা একটা স্টুডেন্টসকে ফিটনেস আর তাদের মেন্টাল ফিটনেস, তাদের ফিজিক্যাল ফিটনেস, এই সব কিছু নিয়ে আমরা বাচ্চাদেরকে তৈরি করছি। আর সঙ্গে সঙ্গে একাডেমিক তো আছেই। তো একাডেমিকের সাথে সাথে আমরা চাইছি কি এই পরিবেশে ওরা মোবাইল ফোন, টিভি, অন্য জিনিস থেকে ভালো কি ওরা আহ, মানে এই স্পোর্টস দিকে আসুক আর স্পোর্টসে ওরা আহ, মানে পার্টিসিপেন্ট পার্টিসিপেন্টস করে ওরা নিজেকে তৈরি করে, কনফিডেন্স লেভেলটা তৈরি করে, সেটা আমরা ইচ্ছা বা মানে ইচ্ছা রেখেছি। আর এটা খুব জরুরি, একটা স্কুল পার্টের খুব জরুরি। এটা আমাদের দুদিন, একটা ফার্স্ট ডে টুডে, আজকে হলো first day twenty third December two thousand twenty five, এটা Holy Faith Academy sports meet girls. আর কালকে হচ্ছে that is twenty fourth two thousand twenty five, twenty fourth December, সেটা হলো বয়েজ মিট। আর এটা ক- সম্পূর্ণ হবে কালকে, এন্ডিং সেরেমনি হয়ে কালকে কমপ্লিটলি এটা মানে সম্পূর্ণ হয়ে যাবে। সেম জিনিসগুলো যেটা আমরা মেয়েদের জন্য রেখেছি, তার মধ্যে এক দুটা জিনিসগুলো আহ, মানে বেশি আছে। আর তারপরে এটাও আবার এটাও আছে কি আমরা ম্যারাথনও রেখেছিলাম, সেটা সোমবারের দিন ম্যারাথনটা কমপ্লিট হলো। আর তারপরে আমাদের এখন মাধ্যমিক এক্সাম আছে, ক্লাস টেনের বোর্ড এক্সামস আছে, তারপরে ক্লাস টুয়েলভের বোর্ড এক্সামস আছে, সেখানে মোটামুটি একশো বারো জন আহ, মানে স্টুডেন্টস পার্টিসিপেট করছে। আমরা আশা করি আমরা আপনারা দোয়া করবেন আহ, সবাইকে আহ, এটা। আর আমরা যেহেতু একাডেমিকই শুধু নয়, স্পোর্টস, কালচার সব দিকে। আর একাডেমিক তো আমাদের প্রাথমিকতা আছেই, যেহেতু আপনি এখানে দেখছেন কি চ্যাম্পিয়ন্সে আমাদের প্রত্যেক বছরের result above ninety five percent, ninety seven percent আইসিএসসিতে result করছে। আর আমরা আশা করছি কি এটা আরও এগিয়ে যাব আর আরও ভালো এটা করতে পারবো। আর সঙ্গে সঙ্গে হোলিফেথ একাডেমি এডুস্পার্ক ক্লাসেস বলে নিটের কোচিংও স্টার্ট করেছে। ইলেভেন টুয়েলভের বাংলা মিডিয়ামের জন্য, ইলেভেন টুয়েলভ স্টুডেন্টসের জন্যেও এটা একটা সুযোগ আহ, দিয়েছে। তো এই সব কিছু নিয়ে আমরা মনে করি কি we are a complete package. Holy Faith Academy মানে একটা complete package with a good thing. Robotics দেখলেন আপনি, স্মার্ট বোর্ড সিস্টেম দেখছেন, আহ, আপনি পড়াশোনা দেখছেন, আপনি স্পোর্টস অ্যান্ড কালচার দেখছেন। আমাদের স্টুডেন্টরা ফুটবলে ন্যাশনাল লেভেলে গেল, আমাদের খোখোতে জোনালে চ্যাম্পিয়ন হয়েছে, গার্লসের খোখোতে, গার্লসের হ্যান্ডবলে। তো এটা দেখে আপনি বুঝতে পারছেন কি আমরা একটা কমপ্লিট প্যাকেজ নিয়ে এই সোসাইটিকে অ্যাজ আ হোলিফেথ একাডেমি আমরা এই করছি। আমার নাম I K Hashmi, হোলিফেথের চেয়ারম্যান। আর আমি সবাইকে এই আহ, মানে নতুন বছরের জন্য আগামী মানে in advance happy new year and hope the life goes very good and very perfect in our ways. So thank you very much.
আমি আজকে হোলিফেথ একাডেমির যে অ্যানুয়াল স্পোর্টস মিট, সেই অ্যানুয়াল স্পোর্টস মিটে উপস্থিত হয়েছি। প্রথমেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো আমার যারা এই হোলিফেথ একাডেমির অথরিটি আছেন, টিচিং স্টাফ, নন টিচিং স্টাফ যারাই আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সর্বোপরি আজকে আপনারা দেখলেন যে আমাদের গার্লসদের আজকে স্পোর্টস মিট ছিল এবং আমার মনে হয় যে আমাদের যেখানে গার্লসদের প্রোগ্রাম থাকে সেইখানে আমাদের প্রত্যেকেরই একটা আমরা দায়বদ্ধ, বা আমার কোথাও মনে হয় আমি দায়বদ্ধ, যেখানে মেয়েদের প্রোগ্রাম থাকে সেখানে আমি যাওয়ার চেষ্টা করি, আমার ভালো লাগে। কারণ আমাদের একটা সময় ছিল যে মেয়েদেরকে বলা হতো যে তারা ক্লাস এইট বা টেন অব্দি পড়াশোনা করে তাদের পড়াশোনা কমপ্লিট, যেটা প্যারেন্টসরাও মনে করতো। কিন্তু এখন আমাদের যে সমস্ত ইংলিশ একাডেমিগুলো আমাদের গড়ে উঠেছে আমাদের মুর্শিদাবাদ জুড়ে, সেগুলোকে আমরা স্বাগত জানাই। সেক্ষেত্রে হোলিফেথ একাডেমিকেও স্বাগত জানাচ্ছি যে ইংলিশ শেখা দরকার আছে। আমরা আমাদের লাইফে শুধু আমরা ব্যক্তিগতভাবে বা জন্মগতভাবে বাঙালি হলেও ইংরাজির প্রয়োজন আছে, হিন্দির প্রয়োজন আছে। কারণ পশ্চিমবঙ্গ ছাড়াও যখন কেউ কোনো কাজের জন্য বা বড় হবে ফিউচারে তাদের প্রয়োজন হতেই পারে। তো যার জন্য আমার মনে হয় যে প্রত্যেক ভাষা, মূলত বাংলা, ইংরেজি এবং হিন্দি শেখাটা খুব প্রয়োজন। আর সত্যি আমি কৃতজ্ঞ ডাইরেক্টর সাহেব, চেয়ারম্যান সাহেব এবং যারা বডি মেম্বার্স আছেন প্রত্যেকের প্রতি যে আমাকে ইনভাইট করা হয়েছিল যে as a women, as a lady যিনি একজন দায়িত্বে আছেন, তিনি যদি ওনাদের স্কুলে এসে বাচ্চাদেরকে, মূলত মহিলা যারা মেয়েরা, মেয়েদেরকে সাপোর্ট করতে পারি, একটু আমরা যদি তাদের এনকারেজ দিতে পারি যে তারা আগামী দিনে আমাদের ব্রাইট ফিউচার একটা তাদের তৈরি হবে এবং তারা আমাদের সমাজকে, আমাদের সোসাইটিকে একটা ভালো কিছু দিতে পারবে, তার জন্য উপস্থিত হওয়া।
বলছি, প্রভাব কতটা পড়তে পারে এই ধরনের বার্ষিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতার জন্য শিক্ষার উপরে কতটুকু প্রভাব বিস্তার লাভ করতে পারে?
দেখুন, আমাদের তো যখন স্পোর্টস হয়, স্পোর্টস মানেই আমরা জানি যে আমাদের মেন্টাল গ্রোথ, আমাদের ফিজিক্যাল গ্রোথ, এটা তো একদম স্পোর্টসের সাথে কানেক্টেড। তো সেক্ষেত্রে একদম খুব ভালো একটা প্রভাব এবং প্রয়োজন রয়েছে। খেলাধুলা অবশ্যই প্রয়োজন প্রত্যেক, কারণ আমাদের মস্তিষ্কের বিকাশ ঘটায় খেলাধুলা। তো আঙ্গিকভাবে এডুকেশনের সাথে স্পোর্টস কানেক্টেড।